গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog Tumpa daily লাইফে। আশা করি তোমরা ভালোই আছো, ঠাকুরের আশীর্বাদে আমরাও ভালো আছি। বেশ, এখন বেলা হয়ে গেছে বন্ধুরা, শরীরটা আজকে ভালো নেই। সকালবেলা উঠে স্নান টান করে একটু পুজো দিয়ে শুয়ে শুয়ে রয়েছে, মাথাটা খুব ব্যথা যন্ত্রণা করছে, তাই জন্য ভিডিওটা শুরু করতেই দেরি হয়ে গেলো। তারপর কালকের ভিডিওটা আবার এডিট করলাম, তারপরে তাকে আবার আপলোড করলাম, অনেক কিছু ব্যাপার, তারপর তাকে পাবলিক করলাম। এই ভিডিওর কাজ করতে করতে দেরি হয়ে গেল বন্ধুরা আজকের ভিডিওটা চালু করতে। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। আর ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিয়ে যে পাশে থাকা বেল ঘন্টিটা অল করে দিয়ে, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে বন্ধুরা। একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও বলো, সবাইকে সবারই যে ভালো লাগবে এমন কোনো কথা নেই। কোথায় খারাপ লাগছে বলো, চেষ্টা করবো ভিডিওটাকে আরও ভালো করার জন্য, বা তোমরা কেমন ভিডিও দেখতে চাও। আমার ব্লগে তো নানান রকম কুকিং চ্যানেল মানে খাবার রেসিপিও আসে, সব মিলেই আসে আর কি। ঠিক আছে বন্ধুরা, পাশে থেকো, সাথে থেকো। বন্ধুরা দেখো, আমার ছেলে পড়তে বসেছে, ঠিক আছে। ওর জ্বালায় কোনো সময় দুই ছেলে মেয়ে পড়তে পারে না, পড়তে বসলে বইয়ের মধ্যে গিয়ে বসে, ওকে আটকে রেখে পড়তে হয়। তোমরা বিশ্বাস করবে না, কেউ যতবার আমার ছেলে পড়তে বসবে ততবার ও এরকম করবে। দেখো, ওর তো পড়াশোনা নেই, আর দাদাদেরও পড়তে দেবে না। উঠে বস, উঠে বস, হয়েছে, যা বাবু যা, সরিয়ে দিয়েছি যা। দেখো ওর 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 পড়াশোনা হবে না বলে তুইও করবি, ওকে সরিয়ে দে। দেখ, ও সরিয়ে দিলেও ও বইয়ের মধ্যে আসবে বন্ধুরা। ও বই খাতা খুব ছিঁড়ে ফেলে, এটা টাঙ্কুটা খুব দুষ্টু, ও বই খাতা ওর জ্বালা রাখার উপায় নেই। আমার ছেলে মেয়ের একটা নতুন বই ও ছিঁড়ে দিয়েছে পেজ, আর বেশি যদি ওকে রাগ করে সরিয়ে দিই, সুযোগ পেলে বই ছিঁড়ে ফেলবে। হ্যাঁ জানতা তাঙ্কে উঠে পড়, উঠে পড়, উঠে পড়, উঠবে না, বইয়ের মধ্যে সরিয়ে দেওয়ার পরে বইটাকে আরও জুড়ে নিয়ে এসলো। কী করো বন্ধু বলো, ভালোবাসার জিনিস, ওকে মারবো, ও বুঝিয়ে বুঝিয়ে উঠাতে হবে, তো মারতে পারবো না। আবার কিছু বললে আবার লেজ নাড়িয়ে আদর দেখাবে। সোনা, এই সোনা, উঠে পড়, উঠে পড়, উঠে পড়, উঠে পড়, উঠে পড়। ওই দেখো, ও উঠবে না, উল্টো পাল্টে এখানেই শোবে, ও এখানেই শোবে। তুমি দেখো তোমরা বন্ধুরা, ওর কীর্তিকলাপ যদি সারাদিন দেখো না, এই দেখো বন্ধুরা, খেতে বসেছে দুপুরে লাঞ্চ, ডাল পোড়া দিয়ে খাচ্ছে। আর হচ্ছে যে আজকে হচ্ছে নিম নিম বেগুন, ডাল পোড়া, ডাল, আর হচ্ছে আলুর তরকারি, আর ব্যাস। আর এখানে আম কাটা আছে, পেয়ারা কাটা আছে। আর আম ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ে স্কুল থেকে এসে পরে দুই ভাই বোন খেয়ে নিয়েছে। যে আমার প্রেশার কুকারে ভাত আছে, ফেনা ভাত দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে প্রেশার কুকারে ফেনা ভাত আছে আমার, এটা আমারটা বেড়ে নেবো। এটা আমাদের কাকু খাচ্ছে, ব্যাস ঠিক আছে। নিম বেগুন খাওয়া গেছে তোমার? হ্যাঁ, নিম বেগুন খাওয়া গেছে। ডাল পোড়া খাচ্ছে, ডাল পোড়া খুব ভালো খাই আমরা। কে কে ডাল পোড়া ভালো খাও বলবে তো, জানাবে তো কমেন্টে। এই যে বন্ধুরা খেতে বসলাম, এদিকে একটু নিম বেগুন দিয়ে ঝোল দিয়ে ফেনা ভাত দিয়ে খেলাম। আমার নিম বেগুন খুব প্রিয় জিনিস, কী করবো, শক্ত ভাত তো খেতে পারবো না, ফেনা ভাত দিয়েই খাচ্ছি, খাই। আর এই এখানে ভাত ঠান্ডা করতে হয়েছে, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, কাঁচকলা সিদ্ধ, আর হচ্ছে লঙ্কা, একটু ঘি নিয়েছি, ব্যাস ওই ঘি দিয়ে খেয়ে নেবো।
বন্ধুরা, সারাদিন শরীরটা খুব খারাপ ছিল, হঠাৎই খুব খারাপ হয়ে গেছে। আজ ভাইয়ের বার্থডে ছিল, আমি যেতে পারিনি, তাই মা আর বোন খাবারও নিয়ে এসেছে আর স্পেশালি আমাকে দেখতে এসেছে। হঠাৎ মাথায় যেখানে সার্জারি হয়েছে ওখানে ইনফেকশন হয়ে রক্ত বেরোচ্ছে, হঠাৎ এমার্জেন্সি আমাকে ডাক্তার কাছে যেতে হয়েছে বন্ধুরা। কিন্তু এখানে তো দেখিয়েছি ডাক্তার, ঠিক আমি স্যাটিসফ্যাকশান না, আমার যেখানে অপারেশন হয়েছে আমাকে সেখানেই যেতে হবে। আমি দেখি তারই ব্যবস্থা চলছে, তারই আলোচনা চলছে। হঠাৎ মানে এত তাড়াতাড়ি কোথায় টিকিট পাবো, কী করবো, বাসন্তী নেই, কী আর করে দেবো, একটু চাই করে দিল, মেয়ে করে দিল, চা দিল মাসিকে,
একটু চা খাচ্ছি, আমার বোনের হয়ে গেছে চা খাওয়া, আমার জন্য একটু আছে। দুধ চা খাই না, মেয়ে করে দিল তাই খেলাম আজকে। আজ মা ওখানে খাচ্ছে চা, আর মেয়ের ম্যাগি, মা চা খাচ্ছে,
আমাকেও একটু করে দিল। আমি দুধ চা খাই না, অপারেশনের পরে এখনও দুধ চা খাইনি, প্রথম খেলাম আজকে। মাকেও একটু দিল, আর নিজের ম্যাগি বানিয়ে নিল ওরটা, দাদারটা।
আর আমার মেয়ে এখানে ফোন দেখছে।
এই চলে যাচ্ছে, একটু গল্প টল্প করে, গল্প করলো, বেশিক্ষণ থাকলো না, রাত হয়ে যাচ্ছে, মা আর বোন চলে যাচ্ছে। বলছে যে কালকে আবার আসবে, বাসন্তী নেই তো, কালকে আবার আসবে, সে রান্না বান্না করে দেবে আমাকে, ওর বাড়ি গেছে বাসন্তী। বোন সেটাই বলছিল যে রাত হয়ে যাচ্ছে, ট্রেনে করে যাবে না বাসে করে যাবে, অলরেডি দশটা প্রায় বাজে। মা আর বোন চলে যাচ্ছে, মা তো একা আসতে পারে না, যেন বোনের সাথে এসছে। একা এখন গাড়ি ঘোড়া চড়তে, রাস্তা পার হতে একটুখানি ঘাবড়ে যায়, তাই বোনের সাথে আসে, না দিদির সাথে আসে, একা আসতে পারে না, তাই মার জন্যই এত রাত করেছে। দেখো সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আমি আবার একটু বাইরে গিয়ে দাঁড়িয়েছিলাম আস্তে আস্তে।
বাস পাবা, বাস কেন পাবা না?
এক ডাইরেক্ট বাস এখন পাওয়া যাবে না।
হ্যাঁ কি বলে রে।
কয়টা বাজে?
বন্ধুরা, বাসন্তী বাড়ি গেছে, দেশে গেছে, এখন দুদিন আমাকেই করে নিতে হবে, কিছু করার নেই। এই বাসনগুলো বিকালে সবাই চাটা খেয়েছে, টিফিন খেয়েছে, বাসনগুলো ধুয়ে নিচ্ছি সব এক এক করে। ভাত বসাবো, বসিয়ে দিয়েছি অলরেডি। চা টিফিন খেয়েছে সবাই, সেই সব বাসনগুলো একটু কেটে কেটে ধর হয়ে গেল বাসন দেওয়া বন্ধুরা। এই যে ভাত বসিয়েছি গামলাতে, এবারে চালটা ধুয়ে দিয়ে দিই। কেটে কেটে এই চাল দেওয়া গেছে, ছেড়ে দিলাম, শুধু একটু ভাত করতে হবে, ছেড়ে দিলাম। তরকারি করা আছে, মা এসেছিল, অনেক তরকারি এনেছিল। আজকে ভাইয়ের জন্মদিন ছিল, আমি তো যেতে পারিনি, মা যা যা রান্না করেছে আমাকে এসে দিয়ে গেছে। আমার শরীর খারাপ ছিল, দেখতেও এসছে, আর যা খাবার দাবার রান্না করেছিল দিয়ে গেছে। এ দেখো বন্ধুরা কী কী খাবার দিয়ে গেছে মা, দেখি বার করলাম, আমিও দেখিনি, দিয়ে গেছে। এই যে ইলিশ মাছ আলু দিয়ে বেগুন দিয়ে যা রান্না করেছিল, ভেজ ডাল, আর হচ্ছে পায়েস, আর কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করেছিল, আর হচ্ছে এই ভাপা, এই ইলিশ ভাপা মানে সর্ষে বাটা পোস্ত দিয়ে ইলিশ ভাপা, আর হচ্ছে মাংসের তরকারি। যা করেছে আমাকে সবই দিয়ে গেছে। এই দেখো ভাতটা বলেছে আমি ভাতটা আনলে ঠান্ডা হয়ে যায়, ভাতটা আমি করে নেবো, মা দিয়ে গেছে। আমার যাওয়ার কথা ছিল, আমি যেতে পারিনি, খাবার দিয়ে গেছে মা। এগুলোই রাত্রিরে খাবো আমরা। আমার ফেনা ভাত আছে, আমি খাবো না, ছেলে মেয়ে বাবা খাবে। বন্ধুরা সেদিনকে মোচাগুলোকে ছুলে রেখেছিলাম, দেখেছো, এখন কাটবো। প্লাস্টিকে ভরে রেখে দিয়েছিলাম ফ্রিজে, এখন কাটবো। আর এর মধ্যে নুন আর হলুদ জল গুলিয়ে নিয়েছি, ঠিক আছে? সেগুলো কালো হবে না, কেটে কেটে এতে রাখবো, তারপর প্রেশারে সিদ্ধ করবো, পরে ভালো করে ধুয়ে সেদ্ধ করবো। নুন জলের মধ্যে ফেলবো কেটে কেটে, দেখো কীভাবে কাটি।
প্লাস্টিকে ভরে রেখেছিলো, তাই উল্টো পাল্টো হয়ে গেছে। সাথে সাথে যদি কাটা যেত তাহলে গুছিয়ে রাখলে সুবিধা হতো। প্লাস্টিকে ভরেছে তো সব রেখে ভরে গেছে, তবু এটাই কুচি কুচি করে কাটবো। দেখো কীভাবে কাটি, কাটতে সবাই জলে ফেলবো। অল্প অল্প করে কাটবো আর অল্প অল্প করে জলে ফেলবো, নাহলে না কালো হয়ে যাবে কষে। জলের মধ্যে ফেলে দেবো, কেটে নিয়ে ফেলে দেবো। এটা নিচে দিয়ে নিয়েছি, বললে এখান থেকে তোলা যাবে। আমি সবজি কাটলে এই কাগজটা নিচে দিয়ে নিই। দেখো বন্ধুরা অনেকটা কাটা হয়ে গেছে, আর একটু আছে কাটি। দুখানা মোচা তো অনেকটাই হবে, টাইম লাগবে। দেখো এখন অনেকটা আছে, গুছিয়ে রাখলে তোমরা যারা নতুন তারা একটু গুছিয়ে নিয়ে না, তাহলে হাত টাত কেটে যাওয়ার ভয় থাকবে। আমাদের তো কাটতে কাটতে অভ্যাস হয়ে গেছে, আমাদের অসুবিধা হবে না। কিন্তু নতুনরা একটুখানি গুছিয়ে গুছিয়ে কেটো, সাজিয়ে নিয়ে, তাহলে অসুবিধা হবে না। একে ধরে নিয়ে কাটবো, খুব সুন্দর কাটা হয়ে যাবে। বন্ধুরা হয়ে গেল মোচাগুলো কাটা, সব কটা। দেখো এবার এটা কাটবো, এই যে মাথার থেকে একটুখানি ফেলে দেবো, এখান থেকে একটুখানি ফেলে দেবো। দেখো এবার দেখো এবার কুচি ফালি দিয়ে নিলাম, এরকমভাবে ফালি দিয়ে নিলাম, দিয়ে এবার কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখো কত সুন্দর কাটা হয়ে গেছে। দেখো আবার যখন এতটা হয়ে যাবে আবার একটুখানি ফালি দিয়ে নেবো, পুরোটা কেটে নেবো না, তাহলে তো আলাদা আলাদা হয়ে যাবে। দেখো আমি এইভাবেই কাটি, এই দেখো পুরোটা কাটিনি, কিন্তু জোড়া আছে। আর কুচি কুচি করে কাটবো, আবার একটুখানি করে কেটে নেবো। আরও ফালি দিতে পারো, বাট দেখবে যাতে পুরো না কেটে যায়, ঠিক আছে। এই জন্য নিচে একটা প্লাস্টিক দিয়ে নিয়েছি, ঠিক আছে, কেটে কেটে ফেলতে কুচাতে সুবিধা হচ্ছে। দেখো কাটা না, দেখো কত মিহি হয়ে গেছে, দেখো হ্যাঁ মিহি মিহি হয়ে গেছে। দেখো নুন আর হলুদ জলে চুবিয়ে রেখেছি বলে দেখো মোচাটা একটু কালো হয়নি, কাছে নিয়ে একটু কালো হয়নি, কত সুন্দর কালারটা আছে। এবারে ভালো করে চোখলে ধুয়ে তারপর প্রেশার কুকারে সিদ্ধ করবো। একটা কাটা গেছে, আবার এটা কাটবে। দেখো এখান থেকে কেটে নেবো, আগে আমি কেটেছি, দেখো একটুখানি কেটে নেবো।
কেটে নিলাম। এবার দেখো এরকম শক্ত করে ধরে কুচকুচ করে শাক কোটার মতো কুটে নেবে, বাস। মোচা খেতে খুব ভালো লাগে, যেইভাবেই খাও মোচা খেতে ভালো লাগে। আর মোচা খুব উপকারী, মোচা থোর এগুলো সম্বন্ধে কিছু বলার নেই, কিন্তু করাটাই একটু কষ্ট, সময় লাগে, এই হচ্ছে ব্যাপার। একদিনে করা তো আরও চাপ, ওই জন্য আমি আমি তো একদিনে পারি না, অসুবিধা হয় করতে, একা ছোলা কাঁচা কোটা। এই যে বন্ধুরা হয়ে গেছে, দেখো মোচা কাটা হয়ে গেছে, এগুলো ফেলে দেবো। কতগুলো হয়েছে দেখো, বাপরে বাপ, দুখানা মোচা কম, বড় বড় মোচা। দেখো বন্ধুরা, নুন হলুদ জল থেকে তুলে ভালো করে দুবার করে ধুয়ে নিয়েছি, চোখ কষলে কষলে এক প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এক প্রেশার কুকার হয়ে গেল। বেশি জল দেবো না, যাতে সেদ্ধ জলটা ফেলতে না হয় বেশি, তাহলে যে গুণাগুণ সবই তো তাহলে জলের সাথে বেরিয়ে যাবে। সেদ্ধ করে নিচ্ছি এমনিতেই। আর এতে নুন হলুদ কিচ্ছু দেবো না, অল্প জল দেবো, শুধু দুটো সিটি মেরে দেবো। এই দিয়ে তিন চারটে সিটি এনে নেবো, ব্যাস। ডিনার করতে বসে গেছি। যা যা খাবার ছিল তখন তোমাদের চাটনিটা দেখাতে ভুলে গেছিলাম, যে আনারসের চাটনিও দিয়ে গেছে মা, আনারসের চাটনি চাটনি দেখাতে ভুলে গেছি, দেখিয়ে দিলাম। দেখে এই খাবারই আমরা এখন খাবো। এই আমার ফেনা ভাত আর ওদের এই ভাত, ওদের এই ফেনা ভাত খাবো, এই তরকারিতে মিশিয়ে মিশিয়ে খাবো। চলো তাহলে গুড নাইট বন্ধুরা, ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, ভালো লাগলে কমেন্ট করো কেমন লাগছে ভিডিওগুলো। ঠিক আছে বন্ধুরা, সাথে থেকো, পাশে থেকো। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি।